সংসদ সদস্যের আর্থিক সুবিধা বাড়ানোর উদ্যোগকে কেন্দ্র করে ইন্দোনেশিয়ায় উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। রাজধানী জাকার্তা সহ বিভিন্ন এলাকায় আইন প্রণেতাদের বাড়ি ও সরকারি ভবনে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। সাউথ টাঙ্গেরাং শহরে অর্থমন্ত্রী শ্রী মুলিয়ানি ইন্দ্রাওয়াতির বাড়ি আক্রমণ হয়। একইভাবে দক্ষিণ জাকার্তার কুনিঙ্গান এলাকায় প্যান পার্টির সংসদ সদস্য একো হেন্দ্র পূর্ণমো, যিনি একো পাত্রীয় নামেই পরিচিত, তার বাসভবনে শত শত বিক্ষোভকারী ঢুকে জামাকাপড়, চেয়ার টেবিল সহ নানা গৃহস্থলীর আসবাব লুট করে নিয়ে যায়। ইন্দোনেশিয়ার স্থানীয় গণমাধ্যম জানায়, সেখানে নিরাপত্তা বাহিনী মোতায়েন থাকলেও জনতা শেষ পর্যন্ত আবাসিক এলাকায় প্রবেশ করতে সক্ষম হয়। এ ঘটনায় সামাজিক মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেক ব্যবহারকারী সংসদ সদস্যদের বিলাসী জীবন ও সুবিধা বৃদ্ধির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে এই গণ অভিযানকে প্রতিবাদের অংশ হিসেবে দেখছেন। একই দিনে নাসদেম দলের সংসদ সদস্য আহমাদ সাহরোনির বাড়িতেও হামলা চালানো হয়। সেখানে কয়েকটি বিলাসবহুল গাড়ি ভাঙচুর ছাড়াও television, designer handbag, art figure সহ দামি সামগ্রী লুট করে নিয়ে যায় বিক্ষোভকারীরা।